ইফতার করানোর কত ফজিলত। মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, রোজা রেখে সারা দিন এই রোজাদার ব্যক্তি যে পরিমাণ সওয়াব পেয়েছে, আপনি ইফতার করানোর মাধ্যমে আপনি সেই পরিমাণ সওয়াব আপনি একা অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। 10 জনকে খাওয়ালে 10 জনের সমান সওয়াব পাবেন, 20 জনকে খাওয়ালে 20 জনের সমান সওয়াব আপনি পাবেন। বলবেন হুজুর, আগের কালের কিছু মুরব্বী আছে, তারা কেউ ইফতারের দাওয়াত দিলে ইফতারের দাওয়াত নেয় না। হুজুর অসম্ভব, ইফতারের দাওয়াত রোজা আমি রাখবো আর সওয়াব আপনি পাবেন, জিন্দিগিতেও না। তার মানে সে মনে করছে রোজা আমি রাখি আর সওয়াব তারে দিমু, জিন্দিগি তো হবে না। আরে বাবা, আপনি ইফতার দাওয়াত খেলে আপনার রোজা তো কমবে না, অতিরিক্ত সে সওয়াব পাবে, আপনারটা ঠিক থাকবে, ঠিক কিনা? আগে মুরব্বীরা ওই ইফতারের দাওয়াত নিলেও আপনার ওই যে কাপড়ের আঁচল বলে, কাপড়ের আঁচল আপনারা কি বলেন জানি না, কাপড়ের আঁচলের কোনায় ওই যে বুট আর মুড়ি অথবা চাল কিছু নিজে নিয়ে নেয়, বা খেজুর একটা নিজের বাসা থেকে নেয়। কেন নেন? কয় যে যখন আজান দিবে আগে আমারটা খামু, তারপরে তারটা খামু, আগে আমারটা পরে তারটা। কেন আগে আপনারটা খাবেন? হ্যাঁ, সারাদিন আমি রোজা রাইখা সওয়াব তারে দিমু, আমার কে কুত্তা কামড়াইছে? মানে সওয়াব দিতে রাজি নাই, কিপটামি কাকে বলে না। অসুবিধা নাই, আপনার সওয়াব আপনি পূর্ণ পাবেন, আপনার সওয়াব থেকে বিন্দু পরিমাণ কমবে না। উল্টো যিনি সওয়াব ইফতার করাবেন তিনি অতিরিক্ত সওয়াব পাবেন। তাহলে রমাদান আসার আগে আমরা এইরকম কিছু টাকা পয়সা জমায় রাখবো, যাতে করে রমাদানে আমরা ইনশাআল্লাহ তাআলা ইফতার করাতে পারি, দান সদকা করতে পারি। রমাদান আসার আগের আরেকটা আমল হচ্ছে, প্রস্তুতি হচ্ছে রমজান মাস কোরআন নাজিলের মাস, ঠিক কিনা? তাহলে রমাদান আসার আগেই কোরআন তেলাওয়াত শিখব, যারা পারি না শিখব, যারা পারি আরেকটু ভালোভাবে কোরআন তেলাওয়াত শিখব, যাতে রমাদান মাসে আমরা সেই তেলাওয়াত করতে পারি। রমাদান আসার আগের সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি হলো রমজানের মাসআলা মাসাইলগুলো এখন থেকে জানার চেষ্টা করব। এই সংক্রান্ত কোনো একটা বই নিজেরা কিনবো। রমাদান আসার আগেই আপনি একটা বই নিয়ে নিলেন রোজার মাসালা মাসাইল সংক্রান্ত, যাতে করে রমজান আসলে কোনো ভুল ত্রুটি না হয়। অনেকে রোজা ভেঙে ফেলে, কি হয়েছে? হুজুর আমি নখ কাটতে গিয়ে আমার আঙ্গুল কেটে গেছে, রক্ত বের হয়েছে, রোজা এই জন্য হালকা হয়ে গেছে, এই জন্য আমি রোজাটা ভেঙে ফেলছি। রোজা রাখা অবস্থায় রক্ত বের হলে রোজা ভাঙে না। আপনি রোজা, অনেকে রোজা ভাঙে, হুজুর আমি ডায়াবেটিস পরীক্ষা করছিলাম তো রক্ত বের করছে, এই জন্য রোজা ভেঙে ফেলেছি। ডায়াবেটিস পরীক্ষা করার কারণে রক্ত ভাঙে না। করোনায় আপনার হচ্ছে এই যে রক্ত পরীক্ষা করে, যেই কোনো রক্ত পরীক্ষা করার জন্য রক্ত নিলে রোজা ভাঙে না। কাউকে রক্ত দিলেও যদি অল্প পরিমাণ রক্ত দেন তাতে রোজা ভাঙবে না। খুব বেশি পরিমাণ রক্ত যদি দেন, যেই পরিমাণ রক্ত দেওয়ার কারণে আপনার শরীর দুর্বল হয়ে গেছে, আপনি অসুস্থ হয়ে গেছেন, তখন আপনি চাইলে ওই দিনে রোজা ভাঙবেন। এই একটা রোজার পরিবর্তে পরবর্তীতে একটা রোজা রাখবেন। এইরকম অনেকগুলো কারণে রোজা ভাঙে না, কিন্তু আমরা মনে করি রোজা ভেঙে যায়। যেমন স্বপ্নদোষ হওয়ার কারণে অনেক যুবক রোজা ভেঙে ফেলে। হুজুর আজকে স্বপ্নদোষ হয়েছে, স্বপ্নদোষের কারণে রোজা ভাঙে না। বেয়াদবি মাফ করবেন, হস্তমৈথুন বা অন্য কোনো কারণে স্বেচ্ছায় বীর্যপাত ঘটালে রোজা ভাঙে, কিন্তু অনিচ্ছায় ঘুমের মধ্যে স্বপ্নে যদি স্বপ্নদোষ হয় এতে রোজা ভাঙে না। এইরকম অনেকগুলো কারণে রোজা ভেঙে যায়, আমরা জানি না, আবার রোজা ভাঙে না, আমরা মনে করি রোজা ভেঙে গেছে। তাহলে রমজান আসার আগেই এই সংক্রান্ত মাসালা মাসাইল জেনে নিব, পারলে একটা বই পড়ব, অন্যথায় মসজিদ, মাদ্রাসা বা যাদের যে দায়িত্ব, যেই ইসলামিক শিক্ষার কেন্দ্রগুলো আছে সেখানে একটু আয়োজন করব। প্রতিদিন 10 মিনিট 20 মিনিট করে মসজিদের ইমাম সাহেবদেরকে বলবেন যে রোজার মাসালা নিয়ে একটু আলোচনা করেন, তাহলে রোজা আসার আগেই আমরা রোজার মাসালাগুলো জানতে পারবো ইনশাল্লাহ। রমাদানের মাসালা না জানার কারণে খালি একটাই আমরা শিখি, হুজুর তাড়াতাড়ি বলেন তো রোজার নিয়তটা কি, রোজার নিয়তটা আগে ভাগে মুখস্থ করে কি নাওয়াই তো নাসুমা গাদান। অথচ যেটা শিখা দরকার সেটা শিখি না, যেটা না শিখলে চলে ওইটার জন্য আমরা গুরুত্ব বেশি দিই। নামাজ শুরু করার আগে এই নামাজের নিয়তটা বলেন নিয়ত, রোজা শুরু করার আগে রোজার নিয়ত বলেন। কোন হাদিসের কিতাবের ভিতরে দূরের কথা, একটু মনে কষ্ট যাবে, রাগ করবেন, তাও বইলা ফেলি, রাগ করলেও বাকি, আমি তো আমার স্বার্থের জন্য বলছি না, আপনার জন্য বলছি, আপনার স্বার্থের জন্য বলছি। প্রিয় ভাই আমার, হাদিসের কোনো কিতাবের পৃষ্ঠায় দূরের কথা, ঢালের মধ্যে পর্যন্ত নাওয়াইতু আনাসুমা গাদান অথবা নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা, এইরকম নিয়ত হাদিসের কিতাবের পৃষ্ঠায় দূরের কথা, ঢালের মধ্যে পর্যন্ত নাই। এগুলো আমাদের দেশের একটা বানোয়াট পদ্ধতি, এটা বানাইছে আমাদের দেশের মানুষেরা। ওই যে 10 টাকার নামাজ শিক্ষার বইতে পাওয়া যাবে, আগের কালে সে মুকসিদুল মুমিনিনে পাওয়া যায়, এইরকম কিছু হাদিসের দলিল ছাড়া বিভিন্ন নিয়তের বইতে, বিভিন্ন বইতে পাওয়া যায়। বলে হুজুর পড়লে অসুবিধা কি? অসুবিধা আছে। অসুবিধা হলো এই, কষ্ট রাগ করছেন মনে হয় ভাই, নিয়ত কাকে বলে একটু বুঝেন। আর নিয়াতু হিয়া ইরাদাতুল কলব, নিয়ত হলো অন্তরের ইচ্ছার নাম। আপনি যে সাহারি খেতে উঠেছেন, সারা বছর তো উঠেন না, ওই টাইমে যে উঠছেন, তাহলে রোজার নিয়ত আছে কিনা? আছে না? আপনার মনে মনে বাংলায় আপনি আগামীকাল আপনি রোজা রাখবেন, এই নিয়ত হলেই আপনার হয়ে যাবে। মনে মনে এটা আসলেই আপনার নিয়ত হয়ে যাবে। নামাজ পড়তে যাচ্ছেন, আপনার নামাজের নিয়ত আছে। নামাজে দাঁড়িয়ে কোন ওয়াক্তের কয় রাকাত নামাজ পড়ছেন, কোন ওয়াক্তের কি পড়ছেন, কয় রাকাত পড়ছেন, এটা অন্তরে আসলেই আপনার নিয়ত হয়ে যাবে। নাওয়াইতু নুসাল্লিয়া লিল্লাহি তাআলা, এইরকম আলাদা আরবিতে নিয়ত করার কোনো পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখান নাই, সাহাবায়ে কেরাম শিখান নাই, পৃথিবীর কোনো হাদিসের কিতাবে নাই। বলে হুজুর অসুবিধা কি? অসুবিধা হলো ইমাম সাহেব রুকু থেকে উঠে সেজদায় চলে যায়, মুরব্বির নাওয়াইতু আন শেষ হয় না, হুজুর খালি প্যাঁচ লাগে, খালি প্যাঁচ। সালাসা বলবো না আরবা বলবো, সালাসা বলবো না আরবা বলবো, হুজুর খালি প্যাঁচ লাগে। হ্যাঁ, আপনাকে প্যাঁচ লাগাইতে বলছি কি, আর এটা পড়তে বলেছে কি? আপনি অন্তরে যে ভাষায় বুঝেন ওই বাংলা ভাষাতেই নিয়ত করেন, আপনার নিয়ত ইনশাআল্লাহ কবুল হবে। নিয়ত প্রত্যেকটা ভালো আমলের শুরুতে লাগে, খালি নামাজ আর রোজায় নয়, সব ইবাদতের শুরুতে লাগে। দুনিয়ার সব নিয়ত আপনি বাংলায় করেন, নামাজ আর রোজায় আসলে নাওয়াইতু আন, বাচ্চারাই মক্তবে পিটাইতে পিটাইতে পিঠের চামড়া লাল করে ফেলছে, নাওয়াইতুয়ান শিখাইতে পারে না। যেই কয়দিনে নাওয়াইতুয়ান শিখায়, এই কয়দিনে নামাজের কয়েকটা সূরা শুদ্ধভাবে শিখাইতে পারতো, ঠিক কিনা? তাহলে আপনি এটা যোগ করে ইসলামটাকে কঠিন করে ফেললেন। <laughs> চট্টগ্রাম কষ্ট হচ্ছে তো নাকি বলবো আর একটু? চট্টগ্রাম এক মসজিদে সিন্নি দিবে, সিন্নি, সিন্নি চিনেন তো, পায়েস। তো এক অন্ধ মসজিদের সামনে আছে দাঁড়ায়া, ওরে ডাইকা বলতেছে, বাজি আজিয়া মসজিদত সিন্নি দিব, সিন্নি খাবি না? আজকে মসজিদে সিন্নি দিবে, সিন্নি খাবি? তো এখন অন্ধ সে বলতেছে, ও আর আগে কোনোদিন চিটংয়ে যায় না, এবার নতুন গেছে, ও সিন্নি চিনে না। ও সভাপতি সাহেবকে ডাক দিয়ে বলছে, বাজি তুই কি হদ্দে নবুঝির, সিন্নি হন্ডুইল্লা সিন্নি তো নসিনি, সিন্নি দিবে মসজিদ, তো সিন্নি কেমন? আমি তো অন্ধ মানুষ, জীবনে কোনোদিন সিন্নি দেখি না, সিন্নি হন্ডুইল্লা সিন্নি নসিনি, আমি তো সিন্নি চিনি না। কয় ক্যা বড়া বা ইক্যা বাজি, সিন্নি ওইলদে বগের ডুইলা সাদা, সিন্নি কেমন? কয় সিন্নি হইছে বকের মতো সাদা। বক চিনেন তো নাকি? ওই যে মাঠে পাওয়া যায়, কয় যে সিন্নি হইছে বকের মতো সাদা। এবার অন্ধ রাগ হয়ে বলছে, বাজি কি হদ্দে না বুঝি, সিন্নি ন চিনি, আমি বক কেন চিনু? আমার চোখ নাই, আমি তো সিন্নি চিনি না, চিনি না তো বক কেমনে চিনবো, বক তো আমি চিনি না। এবার সভাপতি বলেছে, বাজি তোর তো বিপদ পড়ে কি ফোনলা, আ বাজি খায় সিন্নি নসিনস বক নসিনস ইকায়, সিন্নি হইলে বগের দিলে সাদা, আর বগইলে হইলে হইতে দিবি না, বগইলে সাম্য দিলে চিকন, পিছন দিলে মোড়া। বক হয়েছে সামনে দিয়ে এরকম চিকন, ওই যে ঠোঁট চিকন, আর পিছন দিয়ে এরকম মোটা। ওই অন্ধ তার হাত ছাড়াই বলছে, আবাজি আল্লাহর কসম আই সিন্নি নহাইম গলা তার কি মরি যাইম গই, সামনে চিকন পিছনে মোটা, তো তাইলে তো আমি এইরকম সিন্নি খায় তো আমি গলা আটকে মরে যাবো, আল্লাহর কসম আই নখাইম সিন্নি নখাইম গলা আটকে মরে যাইম গই। তাহলে আসলে সিন্নি কি এরকম? সিন্নি তো সহজ, মুখে দিলেই পেটে চলে যাবে, ফরফর করে খাওয়া যায়, কি আরামের খাওয়া। সিন্নি আর ডাল খাওয়ার চেয়ে আরামের কোনো খাওয়ার আছে দুনিয়ায়? আর এরা এমনভাবে বুঝাইল ওর সিন্নি খাওয়া বন্ধ হয়ে গেল। ইসলামটাকে ঠিক আমরা এভাবে কঠিন করে ফেলেছি। ভাই আমার, আল্লাহ সহজ করে দিয়েছেন, ইসলাম এত সহজ করে দিয়েছে। দাঁড়ায় নামাজ পড়তে হয়, দাঁড়াতে পারেন না বসে নামাজ পড়বেন, বসে নামাজ পড়তে হয় বসতে পারেন না শুয়ে আছেন শোয়া অবস্থায় নামাজ পড়বেন, শুয়ে ডান কাঁধ হয়ে নামাজ পড়তে হয়, ডান কাঁধ হতে পারেন না চিত হয়ে শুয়ে আছেন, এই চিত হয়ে নামাজ পড়বেন। চিত হয়ে নামাজ পড়া অবস্থায় মাথা একটু উঁচু করতে হয়, মাথা উঁচু করতে পারেন না এই মাথা সোজা করা অবস্থায় নামাজ পড়বেন। পানি দিয়ে অজু করে নামাজ পড়তে হয়, পানির ব্যবস্থা নাই, মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বেন, মাটি দিয়ে তায়াম্মুম করবেন, মাটি নাই, গাড়িতে উঠেছেন যাবেন চট্টগ্রাম, মাঝখানে নামাজের টাইম হয়েছে, ড্রাইভারকে বললেন ড্রাইভার নামাজের টাইম হয়েছে গাড়ি থামাও, ড্রাইভার গাড়ি থামায় নাই, কি করবেন? নামাজ ছাড়বেন? ইসলাম বলে না, নামাজ পড়বা, সহজ করে দিয়েছে। দাঁড়াতে পারবে না গাড়িতে, শুদ্ধ করার চেষ্টা করতে হবে, শুদ্ধ অশুদ্ধ কোনো কেরাতি পারেন না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজে দাঁড়িয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহ পড়ে পড়ে নামাজ পড়বেন, যেভাবেই হোক, আর কিছু না পারলেও শুধু সুবহানাল্লাহ বলে হলেও নামাজ পড়তে হবে, ঠিক কিনা?
নামাজ হয়ে যাবে। ইসলাম সহজ করে দিয়েছে, আর আমরা এটাকে কঠিন করে ফেলছি। ভাইয়ের আমার, রমাদান আসার আগে রমাদানের মাসালা মাসাইলগুলো শিখবো, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কথাগুলো বলেছি এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। রাত অনেক হয়েছে, প্রশ্ন অনেকগুলো এসেছে, প্রশ্ন উত্তর করতে হলে আগ থেকে ঘোষণা দিতে হয়, দুই একটা দিব, বাকিগুলো প্রশ্ন দিবে, উত্তর না দিয়ে পরে মনে কষ্ট যাবে। আর তাছাড়া মাদ্রাসার মাহফিল আপনার হচ্ছে যেই স্পিড দরকার, শোনার জন্য যে মাইন্ড দরকার, সেটা আপনার এখন নাই, যাওয়ার সময় রাত হয়ে গেছে, এজন্য প্রশ্ন উত্তর আগে থেকে ঘোষণা দেওয়া হয়নি, প্রশ্ন উত্তরের ব্যবস্থা করলাম না। যে কথাগুলো বলেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আমি জানি আরও আধা ঘন্টা কথা বললে আপনারা শুনবেন, কিন্তু সারা জীবনও যদি ওয়াজ শুনেন, এক ওয়াক্ত ফজরের নামাজ মিস যায়, সারা জীবনের ওয়াজ দিয়ে এক ওয়াক্ত নামাজের গুনাহ মাফ হবে? হবে না। তাহলে নামাজটা খুব জরুরি। বাকি আপনাদের এই দেশগুলো, এই জেলাগুলোতে একটা খারাপ কালচার, বেয়াদবি মাফ করবেন, সেটা হলো বক্তা উঠায় শেষে শ্রোতাও আসে দেরি করে। মাহফিলের কর্তৃপক্ষেরও দোষ নাই। আমি যখন আসছি তখন প্রায় 8টা 8:30 9টা বেজে গেছে, তখনও দেখলাম যে পুরা মাঠ খালি। এখন পুরা এই খালি মাঠে কি আমার গোল দেওয়ার জন্য দিলে লাভ হবে? এত কষ্ট করে এত দূর থেকে আনানোর পরে আপনারা নাই। মাহফিলগুলোতে আয়োজন করতে হবে, তাড়াতাড়ি আসবেন, তখন মাহফিলের কর্তৃপক্ষও প্রধান বক্তাকে তাড়াতাড়ি দিবে। যদি আবার কখনো আল্লাহ তাআলা মাহফিলের আয়োজন করার তৌফিক দেয়, আপনারা আগে আগে আসবেন, বক্তাকে আগে আগে উঠাবেন। আগে আগে আসলে লম্বা সময় ধরে কথা বলা যায়। এখন যে অবস্থা, কথা শোনার মাইন্ড আপনারও নাই আমারও নাই, হাসাইয়া বিভিন্নভাবে ঘুম দূর করে একদিকে ওয়াজ করা লাগে আর একদিকে ঘুম দূর করা লাগে, ঠিক কিনা? এইভাবে ওয়াজ করতে হয়। আসলে এইভাবে এত রাত পর্যন্ত মাহফিল করা এটা মোটেও উচিত নয়, না পারতে আমরা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। আমার জানা মতে মাদ্রাসা অনেক ভালো পড়ালেখা হয়। আমি ফেনীতে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা সুনাম ফেনী পর্যন্ত পৌঁছেছে। এই মাদ্রাসা পড়ালেখার ঠাকুরগাঁও অনেক জায়গায় জানে যে আলহামদুলিল্লাহ এখানে যে এই গুগর যে ভগবান বাণী দারুত তাকওয়া নামে চিনি আমরা মাদ্রাসাকে, এটার পড়ালেখা সম্পর্কে অনেক প্রশংসা আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করছি এই মাদ্রাসাকে আল্লাহ আরও সফলতা দান করুক, পড়ালেখা যেন আরও ভালো হয়। যিনি দায়িত্বশীল আপা আছেন তিনি আলহামদুলিল্লাহ অনেকের সাথে যোগাযোগ করেন, আমার স্ত্রীর সাথেও যোগাযোগ আছে ওনাদের। আলহামদুলিল্লাহ ভালোভাবে পড়ালেখা কিভাবে এগিয়ে নিতে হয় এই জন্য এখানে শিক্ষার্থী শিক্ষিকা যারা আছে তারা বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে গ্রহণ করে থাকেন, অর্থাৎ ভালোভাবে কিভাবে পড়ানো যায়, প্রশিক্ষণ মানে কোরআন কিভাবে শুদ্ধ করে শেখানো যায়, সহজে শেখানো যায়, এরপরে আপনার হচ্ছে ইসলাম কিভাবে শেখানো যায়, অঙ্ক ইংরেজি কিভাবে সহজে শেখানো যায়, এটার উপরে আমি সহ আরও বাংলাদেশের বিজ্ঞ স্কলারদের সাথে পরামর্শ করা হয়। অনেক বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করা হয় যেন মাদ্রাসায় পড়ালেখা সহজ এবং সুন্দরভাবে শেখানো হয়। এই মাদ্রাসাও তার মধ্যে থেকে একটা। অনেক বিজ্ঞ স্কলারদের সাথে আমার